শুই নাচি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
কি শুনেছ? না, এ কখনো হতে পারে না, এসব মিথ্যে, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না। কেন কেন আমাকে সাপে দংশন করবে? আরে এই মিথ্যাবাদী, মিথ্যে কথা কেন বলছো? এ হতে পারে না, এ কখনো হতে পারে না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হাই গো বাসর ঘরে শুইলে না গো স্বামী, স্বামী তোমায় খাইব সাপে।
কি হবে? না, আমি বিশ্বাস করি না, এসব কখনো হতে পারে না, এসব মিথ্যে, এসব কখনো হতে পারে না, আমি কথা বিশ্বাস করি না। তুমি বানিয়ে বানিয়ে বলছো, এসব আমি বিশ্বাস করি না। তুমি বলো এসব মিথ্যে, তুমি বলো এসব মিথ্যে, এ কখনো হতে পারে না, এ কখনো হতে পারে না।
হাই গো পদ্মার সাথে হইছে না গো আরি আমার শ্বশুর মশার শোনে গো।
কিসের আরে? কবে? কোথায়? কই? আমি তো জানি না, আমি তো জানি না। তোমাকে কে বলেছে এসব মিথ্যে? তাই যদি হতো তাহলে আমি জানতাম, আমার পিতা আমাকে বলতো। কই, কোনোদিন তো বলেনি। তুমি বানিয়ে বানিয়ে কেন বলছো? তুমি বানিয়ে বানিয়ে কেন বলছো? এ কখনো হতে পারে না, এটা মিথ্যে কথা।
হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বারো
হ্যাঁ, আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, কি হবে? এসব কি? এসব আমি বুঝতে চাই না, আর এসব মানে আমি জানতে চাই না। আমি শুধু জানতে চাই আজ আমার ফুলশয্যা। পৃথিবী পৃথিবীর প্রত্যেকটা নরনারীর জীবনে একটি রাত আসে, সেই রাতটি হচ্ছে মধুর বাসর রাত। আমি এই রাতকে কখনো হেলে হারাতে পারি না।
হায় রে তিন দিনের পরে না গো স্বামী, স্বামী সকলি এই তো মারো।
না, তিন দিন পর কখনো আমার হতে পারে না, এটা কখনো এটা কখনো হতে পারে না। এটা আমি বিশ্বাস করি না, আর এটা মানতে পারি না। আমি জানতে চাই, আমি শুধু জানি আজ আমার ফুলশয্যা। আমি তিন দিন পর আমি তিন দিন পর কেন ফুলশয্যা যাব?
স্বামী,
বেহুলা,
আজ পরশু কাল পরশু বাদে মঙ্গলবার, এই তিনটা রাত পার হলেই আমি হয়ে যাব তোমার, তুমি হয়ে যাবে আমার। তুমি একটিবার বুঝতে চেষ্টা করো স্বামী।
না, আমি কিছু বুঝতে চাই না, আমি কিছু জানতেও চাই না।
হায় রে বুঝাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি সব বুঝে গেছি, আমি সব বুঝে গেছি। আরে পাপিষ্ঠ, এই ছিল তোর মনে, এই তো ছিল তোর মনে। আমি এখন সব বুঝে গেছি, আমাকে আর বোঝাতে হবে না, আমাকে আর বোঝাতে হবে না। আমি এখন থেকে সব বুঝে গেছি, আমি সব বুঝে গেছি।
হাই গো তিন দিনের পরে না গো স্বামী, স্বামী জৈবন করিব দান রে।
চাই না, চাই না তোর যৌবন। চলে যা এখান থেকে, চলে যা। তোর মুখ আমি যতই দেখছি তোকে আমি সহ্য করতে পারছি না, তাই তো বলছি এখান থেকে তুই চলে যা।
আমি তোকে চাই না, আমি তোরকে আমি তোর কোনো কিছু চাই না। চলে যা, চলে যা।
হাই গো হারা বনা প্রাণে রে স্বামী, স্বামী হারাবো ও না।
আরে এই মিথ্যাবাদী, একটি কথা বলবি না তুই?
স্বামী,
এতই মিথ্যে কথা, এত বড় মিথ্যে কথা কেন আমার কাছে বলিস?
স্বামী, তুমি একটিবার বুঝতে চেষ্টা করো না।
আমি অনেক বুঝেছি। এই ছিল তোর মনে, এই ছিল আমার ভালোবাসা।
স্বামী, তোমার কথা যে আমি আর সহ্য করতে পারছি না।
এই তোর এই পাপ মুখে আমাকে স্বামী বলবি না। তুই আমাকে যখন স্বামী ডাকিস তোর আমার ভিতরটা জ্বলে যায়, আমি তোকে সহ্য করতে পারছি না। তাই তো বলছি এখান থেকে চলে যা, চলে যা।
স্বামী, আমি একটি কথা শুধু জানতে চাই তোমার মুখ থেকে, তুমি আমাকে নিয়ে ফুল সজ্জায় যাবে, এটাই তোমার শেষ কথা?
হ্যাঁ,
এটাই তোমার মনের কথা?
এটাই আমার মনের কথা।
স্বামী, তুমি যদি আমাকে নিয়ে ফুল সজ্জায় শুইতে চাও তাহলে আমার একটি শর্ত আছে।
হ্যাঁ, আবার কি শর্ত?
কি শর্ত জানো?
কি শর্ত বলো?
এই বাসর ঘরে আমার সাথে তোমার পাশা খেলাতে হবে।
পাশা?
হ্যাঁ।
পাশা কি সারা রাত খেলতে হবে?
না স্বামী না, পাশা খেলবো তিনটি চাল।
তবে তিনটে চাল,
তিনটি চালে যদি আমাকে একটি বারের জন্য হারাতে পারো, আমি বেহুলা কথা দিলাম, আমি সেই চাই তোমার সাথে শুয়ে পড়ব।
তবে
আর যদি না হারাতে পারো, আমি বেহুলা এই বাসর ঘরে যা বলবো আমার কথা মতোই তোমাকে কিন্তু এই বাসর ঘরে থাকতে হবে।
ঠিক আছে, হ্যাঁ রাজি আছি।
রাজি আছো?
যদি আমি জিতে যাই তবে আমার মতো তুমি এক পালঙ্কে শুয়ে পড়বা, আর যদি তিনটি চালে আমি হেরে যাই তবে এই বাসর রাতে তুমি যা বলবে আমি তাই শুনবো।
স্বামী, তুমি কি একটিবার ভেবেছো স্ত্রীর কাছে যদি এই বাসর ঘরে হেরে যাও তাহলে আমি যা বলবো আমার কথা মতো তোমাকে এই বাসর ঘরে থাকতে হবে?
হ্যাঁ। হ্যাঁ,
আমি চাই না আমার স্বামী আমার কথা মতোই থাকুক।
না, কখনোই হারতে পারি না। যদি হেরে যাই তবে তবে তুমি যা বলবে আমি তাই শুনবো, আর যদি আমি জিতে যাই তবে
আমি বেহুলা কথা দিলাম, আমি সেই ইচ্ছেই তোমার সাথে শুয়ে পড়বো।
তবে হাতে তুলে নাও।
তুমি তাহলে খেলবেই পাশা তো?
হ্যাঁ আমি পাশা খেলবো,
পাশার গুটি হাতে তুলে নিব।
হাতে তুলে নাও পাশার গুটি, চালো তোমার পাশার চাল।
স্বামী, এখনো সময় আছে, তুমি আমার সাথে গল্প করো, অনেক ভালো হবে।
না, কিছুতেই কিছুতেই না।
ওরে আন বাসার গুটি খেলিব যে হে দুইজন হে অখি, আরে স্বামীর সাথে খেলব যে বাসায়া, হাইরে বাসর না ঘরে, হাইরে কে জিতিবে কে ঠকিবে বলা তো ও যায় না রে। তোমায় বলি প্রাণের গো স্বামী, স্বামী ভেবে দেখো তুমি, হাইরে সময় কিন্তু হাতে গায়ে আছে, বলি যে এ তোমার
হ্যাঁ, আমি অনেক ভেবেছি, আমি চাই আমি তাকে খেলবে তো? হ্যাঁ,
পহর টয় হবে বেইলা হাতে, হাইরে পাশে তো উইলাই নিল ওরে, হাইরে স্বামীর সঙ্গে খেলবো গো পাশা বাসর ওনা ঘরে।
চালো চালো তোমার বাসাটা।
এক মেয়েটা নিল রে পাশায়া, হাইরে লুকাই হে রে গেল, হাইরে লুকাই হে রে গেল রে যখন আবার লুকার মোহ হয়
না না, আমি কিছুতে হারতে পারি না, আমি কিছুতে হারতে পারি না, হতে পারে না, আমি কিছুতে হারতে পারি না। আমার কথা তুমি চালাচ্ছ, আমি খেলবো
এখন দেখো গো ভেবে স্বামী সময় হাতে আছে এ গো, হাইরে পাশা খেলাই হেরে গো যাবে বলি যে এ তোমারে।
না, আমি কিছুতে হারতে পারি না। কারো বেশি চালাচ্ছ, আমি আমি কিছুতে হারতে পারি না।
বলছি তো
হাতে তোমার বাসার গুটি
আবায়াহারো বেলা আদে হাইরে বাসা তো তুইলাই নিল হাইরে দুইও চালো খেলব রে বেলা স্বামীর কোনা
চলো চলো তোমার বাসাটা আমি খেলবো বাসা। এই লোক
দুইও ম্যাডাম লিল রে বাসায়া হাইরে লুকাই হে রে গেল
না,
হাইরে লুকাই হে রে গেল রে তখন আমার লুকার বন্ধ হইল।
আমি হারতে পারি না, আমি হারতে পারি না, কিছুতে হারতে পারি না, এই লুকাই কিছুতে হারতে পারে না।
স্বামী, আর কিন্তু একটি চালি বাকি আছে, এখনো সময় আছে, তুমি আমার সাথে গল্প করো।
হ্যাঁ,
আমি চাই না সামান্য পাশা গুটি খেলায় আমার স্বামী আমার কাছে হেরে যায়।
আরে এই বেহুলা, দুটি চাল হেরে গেছি তাতে কি হয়েছে, আর একটি চাল তো আছে। তাই তো বলছি তুলে নাও, তুলে নাও পাশের দুটি।
আহা বাই আহারো বেলা আগে হাইরে বাসা তো উইলাই নিল ওরে হাইরে তিন চালো খেলব রে বেলা স্বামীর ওনার পাশার গুটি হাতে গো লইয়া বেলা ভাবিতে লাগিল ওরে হাইরে কি হইছে যে কি হইবে বলা তো ও যাই না রে।
ওকে বেহুলা, আর বিলম্ব সহ্য হচ্ছে না। তাই তো বলছি চলো তোমার কাছে আমি আনবো বাসা।
তিন মেয়েটা নিল রে পাছায়া
হাই রে বেলা হে রে গেল রে তিন চালের কালের বেলা হারিয়া গেল।
না না
এই বেহুলা, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। আরে বেহুলা, আমি জিতে গেছি। এই লোকাই কিছুতেই হারতে পারে না।
স্বামী,
আমি হেরে
আমি তো পাশা গুটি খেলা হেরিয়ে গেছি, তবু তোমাকে বলছি আজকে রাতটা শুধু আমার সাথে গল্প করে কাটাও।
হেরে গিয়েছ, না, আর একটি কথাও শুনবো না। তাই তো বলছি তুমি হেরে গিয়েছ, আমার সাথে কথা দিয়েছ, তুমি যদি তিনটি চালে একটি চাল, আমি একটি চাল জিতে গেলে তুমি স্বইচ্ছায় ফুলশয্যায় চলে যাবে।
স্বামী, ওই ফুলশয্যা যাওয়ার আগে আমাকে একটু সময় দেবেন?
হ্যাঁ, সময় অবশ্যই সময় দেব।
হ্যাঁ,
বলো তুমি কিসের সময়?
ফুলশয্যা যাওয়ার আগেই আমি আপনি একটু সেবা করতে চাই।
তাই তাহলে করো।
তুমি আমার স্বামী, আমি তোমার বধূ।